বিভিন্ন জেলায় চিনিকল বন্ধের সিদ্ধান্তের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও স্মারকলিপি দিয়েছে আখ চাষি ও শ্রমিক কর্মচারীরা। পঞ্চগড়ে টানা ৯ দিন ধরে অব্যাহত রয়েছে বিক্ষোভ। সকালে পঞ্চগড় চিনিকলের প্রধান ফটকের সামনে থেকে বিক্ষোভ মিছিল বের করা হয়। পরে ৫ দফা দাবি নিয়ে জেলা প্রশাসকের মাধ্যমে প্রধানমন্ত্রী বরাবর স্মারকলিপি দেয় শ্রমিক কর্মচারীরা। গাইবান্ধায় বিক্ষোভ মিছিল শেষে উপজেলা পরিষদ চত্বরে সমাবেশ হয়। পাবনায় সুগার মিলের শ্রমিক কর্মচারীদের মিছিল শহর প্রদক্ষিণ শেষে জেলা প্রশাসন কার্যালয়ের সামনে অবস্থান নেয় ও সমাবেশ করে। এ সময় জেলা প্রশাসককে স্মারকলিপি দেন তারা।